এই মুখ্যমন্ত্রীর লজ্জা, এই পুলিশ মন্ত্রীর লজ্জা, এই স্বাস্থ্যমন্ত্রীর লজ্জা।
পুলিশ কমিশনার জবাব দাও। অপরাধীদের আড়াল করা হচ্ছে কেন? ভাওতাবাজ মুখ্যমন্ত্রী জবাব দাও। অপরাধীদের আড়াল করা হচ্ছে কেন? অপদার্থ পুলিশ কমিশনার জবাব দাও। জবাব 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 তোমায় দিতে হবে।
তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে আইএসএফ এর সংগ্রাম। স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের সংগ্রাম। তোমার আমার গলার স্বর, তোমার আমার গলার স্বর, কলকাতাতে আমার স্বর, শিয়ালদাতে আমার স্বর। পুলিশ মন্ত্রী হুঁশিয়ার। এই ন্যায় বিচারের দাবিতে আইএসএফ রাজপথে, পুলিশ মন্ত্রী হুঁশিয়ার। ন্যায় বিচারের দাবিতে আইএসএফ রাজপথে, স্বাস্থ্যমন্ত্রী হুঁশিয়ার।
এই পাড়ায় পাড়ায় একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর, এই রাজপথে একই স্বর। এই আরজি করের নির্যাতিতার প্রমাণ লোপাট করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। আরজি করের নির্যাতিতার ধর্ষণের প্রমাণ লোপাট করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। এই স্বাস্থ্যক্ষেত্রে সিন্ডিকেট রাজের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। স্বাস্থ্যক্ষেত্রে সিন্ডিকেট রাজের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। এই স্বাস্থ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার। এই পুলিশ মন্ত্রী ধিক ধিক ধিক্কার। এই কলকাতা পুলিশ সময় মতো এফআইআর করলো না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই অবিলম্বে পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
মন্ত্রীর উপায় নাই, এই স্বাস্থ্যমন্ত্রীর উপায় নাই, এই মুখ্যমন্ত্রীর উপায় নাই, এই মুখ্যমন্ত্রীর লজ্জা, এই পুলিশ মন্ত্রীর লজ্জা, এই স্বাস্থ্যমন্ত্রীর লজ্জা, এই মমতা ব্যানার্জির লজ্জা। তোমার আমরা ভাই, এই তিলোত্তমার আমরা ভাই, এই প্রিয়াঙ্কা হাসার আমরা ভাই, এই আবু সিদ্দিকীর আমরা ভাই, রাজপথেতে নেমেছি তাই। এই মুখ্যমন্ত্রীর উপায় নাই, এই স্বাস্থ্যমন্ত্রীর উপায় নাই।
সেই দাবিতে আমাদের আন্দোলন। অপরাধীদের আড়াল করা হচ্ছে কেন? পুলিশ কমিশনার জবাব দাও। অপরাধীদের আড়াল করা হচ্ছে কেন? ভাওতাবাজ মুখ্যমন্ত্রী জবাব দাও। অপরাধীদের আড়াল করা হচ্ছে কেন? অপদার্থ পুলিশ কমিশনার জবাব দাও। জবাব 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 তোমায় দিতেই হবে। অবিলম্বে অপরাধীদের কঠোর শাস্তি দিতে হবে। সেই দাবিতে আমাদের আন্দোলন। আমার বোন অন ডিউটি অবস্থায় নির্মমভাবে মরল কেন? জবাব চাই, জবাব। আমার বোন অন ডিউটি অবস্থায় মরল কেন? অবিলম্বে অপরাধীদের কঠোর শাস্তি দিতে হবে। সেই দাবিতে আমাদের আন্দোলন। অপরাধীদের আড়াল করা হচ্ছে কেন?
We want justice for justice for we want তোমার বিচার চাই।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, রাস্তায় এসে নামতে হবে।